বয়সের আর কাজের ভারে পাহাড়ের পথে পথে হেঁটে বেড়ানো যখন ক্রমেই কঠিন হয়ে পড়ছে, তখন দেশের বাইরে একটা ছোট্ট Trekking রুটের কথা বলতেই পারি। হ্যাঁ, আমাদের আজকের গন্তব্য দার্জিলিং থেকে টংলু। টংলু এমন একটা জায়গা যেখানে আপনি সামনে তাকান, পিছনে ফিরুন, মুহূর্তে মুহূর্তে পাল্টে যাবে দৃশ্যপট। এপ্রিলে হলে দুপাশে রডোডেন্ড্রন বৃক্ষ সমহিমায় বিরাজমান। কপাল খুব মন্দ না হলে সাক্ষাৎ পেতে পারেন কাঞ্চনজঙ্ঘার। সকালের লালচে আলোয় সেই ছবি একরকম, সন্ধ্যার নরম আলোয় আরেক রকম। কখনো মেঘ ঝাপসা করে দিচ্ছে, আবার যেন কেউ হাত বুলিয়ে তা পরিষ্কার করে দিচ্ছে। তো আজ আমরা যাচ্ছি সেই টংলুতে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, আমি Sagar, welcome to wanderlust experts. এখন আমি দাঁড়িয়ে আছি টংলুতে। আমি যেখানটায় দাঁড়িয়ে আছি সেখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আমরা গতকাল দার্জিলিং থেকেই রওনা দিয়েছিলাম। চলুন তাহলে শুরু থেকেই শুরু করি। সকালে ঘুম থেকে উঠেই রেডি সেডি হয়ে চলে এলাম দার্জিলিংয়ের ট্যাক্সি স্ট্যান্ডে। এখান থেকে আমরা এখন যাব মানভঞ্জনে। একটা কথা বলে রাখি, এই ট্যাক্সি স্ট্যান্ড থেকে আপনারা শেয়ার জিপে মানভঞ্জনে যেতে পারবেন, 100 রুপি করে নেবে। আর রিজার্ভও করতে পারেন, রিজার্ভ ভাড়া নেবে হচ্ছে 1500 থেকে 2000 রুপির মধ্যে।
প্রায় 5 থেকে 6 হাজার ফিট উপরের রাস্তা দিয়ে চলছে আমাদের গাড়ি। মানভঞ্জন যেতে সময় লাগে প্রায় 2 ঘন্টা। এই আঁকাবাঁকা পাহাড়ি রাস্তায় যেতে যেতে পড়বে পাইন বন এবং অনেক সুন্দর সুন্দর দৃশ্য, যা আপনার এই 2 ঘন্টার যাত্রাকে অনেক সহজ করে দেবে।
অবশেষে মানভঞ্জনে চলে আসলাম কিছুক্ষণ আগে। মানভঞ্জনে এসেই গাইড ঠিক করতে হয়েছে, তারপর ট্যুরিস্ট পুলিশদের সাথে কথা বলতে হয়েছে, এখানে ট্যুরিস্ট ইনফরমেশন আমাদেরকে দিতে হয়েছে। আবার সিঙ্গেলিলা ন্যাশনাল পার্কে ঢোকার জন্য এন্ট্রি ফি দিতে হয়, কিন্তু যদি ফরেনাররা আসে সেক্ষেত্রে পার পারসন 500 রুপি করে তারা চার্জ করে। তো আমরা যে গাড়িটা আমরা রেন্ট করে নিয়েছি এটার প্রাইস হচ্ছে, আমাদের সাথে থাকবে 3 দিনের জন্য, রেন্ট ফি হচ্ছে ৫,৫০০ রুপি, বাট 3 দিন যে আমাদের সাথে থাকবে এর জন্য ড্রাইভারকে দিতে হবে আমাদেরকে পার নাইট ১৫০০ রুপি করে। তো এখন আমরা মানেভঞ্জন থেকে যাচ্ছি টংলুতে। টংলুতে আমরা আজকে রাতটা থাকবো। তো আমরা গিয়ে আপনাদেরকে দেখাবো এবং বাকি কথা আমরা টংলুতে গিয়ে বলবো।
মানেভঞ্জনের উচ্চতা প্রায় ৬,৫০০ ফিট এবং আমরা যেখানে যাচ্ছি তা মোটামুটি ১০,০০০ ফিটের বেশি। তাই মানেভঞ্জন থেকে মোটামুটি পুরো রাস্তাটাই আপনাকে উঠতে হবে। তবে সেদিন আবহাওয়া যথেষ্ট খারাপ থাকায় আশেপাশের খুব একটা ভালো ভিউ পাওয়া যাচ্ছিল না।
মানেভঞ্জন থেকে যখন রওনা দিলাম, আপনাদের সাথে কথা হয়েছিল, ওয়েদারটা অনেক ভালো ছিল এবং একটু উপরে আসলাম, মানে মানবঞ্জন থেকে যখন উপরে আসলাম, মাঝখানে আমাদের একটা এন্ট্রি করতে হয় বিএসএফ ক্যাম্পে, এটা হচ্ছে চিত্রেতে। তো চিত্রে থেকে 3 কিলোমিটার সামনে লামেদুরা একটা গ্রাম, সুন্দর একটা গ্রাম। এখানে দাঁড়িয়ে আছি, এখানে কিছু চা খাবো, মিল্ক টি পাওয়া যায়। আমরা মানবঞ্জনে চা খেতে পারি না, এখানে চা খাবো। আর ওয়েদারটা ফিল করছি, আসলে মেঘ মনে হয় ভিতর দিয়ে ভেদ করে যাচ্ছে। আমি আসলে কথা বলতে পারতেছি না এই মেঘের কারণে। এই রোডটা আমি যখন প্রথমে এসেছিলাম, এই রোডটার কাজ চলে, এটা সম্ভবত 2018-19-এর দিকে। তো কিছুদিন গত বছরেও এসেছিলাম, রোডটা অনেক ভালো ছিল। আবার মাঝখানে দেখলাম রিপেয়ারিং করছে। আসলে ইন্ডিয়া ট্যুরিস্টদের জন্য এতটা সুযোগ সম্পন্ন করে দিছে রিমোট এরিয়াতে যাওয়ার জন্য, এটা আসলে একজন ট্যুরিস্ট এই সাইডে না আসলে হয়তো বুঝতে পারবে না। আমরা মাত্র এখন বাজে হচ্ছে 3টা, মাত্র এসে পৌঁছালাম হচ্ছে তুংলুতে। আসলে এখান থেকে পাহাড়টাকে এত সুন্দর দেখা যায়, মনে হয় যে পাহাড়ের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে আছি। তো যাই হোক, তুংলুতে আসার পর আমরা একটা হোমস্টেতে উঠলাম। তো এই হোমস্টে থাকার জন্য গাইডই সব কিছু ব্যবস্থা করে দিবে। তো আপনাদেরকে একটা আইডিয়া দিই, তা হচ্ছে যে এই হোমস্টে থাকার জন্য পার হেড 1200 রুপি করে চার্জ করবে। কেন চার্জ করবে? এখানে এক রাত আপনি থাকতে পারবেন, রাতে খেতে পারবেন, দুপুরে খেতে পারবেন এবং সকালের ব্রেকফাস্ট করে বেরোতে পারবেন। কিছুক্ষণ পর আমরা লাঞ্চ করে নিব। তো লাঞ্চ করার পর আমরা হয়তোবা তুমলিংয়ে যাব। আসলে তুমলিংটা নেপালে, যার কারণে ফরেনার যে কোনো ট্যুরিস্ট ওই তুমলিংয়ে থাকতে পারে না। আমরা যারা ফরেনার আছি আমরা তুমলিংয়ে গিয়ে ঘুরে আসতে পারবো, বাট থাকতে পারবো না। শুধুমাত্র এখানে শুনেছি যে যারা ইন্ডিয়ান লোকাল তারাই শুধুমাত্র ওই তুমলিংয়ে গিয়ে থাকতে পারে।
খাওয়া দাওয়া শেষে আমরা যাই নেপালি গ্রাম টুমলিংয়ে, কিন্তু আবহাওয়া ঘোলাটে থাকার কারণে আমরা আর সেখানে সময় নষ্ট না করে আবার ফিরে আসি টংলুতে। সন্ধ্যার আগে আবহাওয়া একটু অনুকূলে আসে, আর সেই সুযোগে পাহাড়ে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখছি আমরা। তবে খারাপ খবর হলো, রাত হওয়া মাত্র অনেক অসুস্থ হয়ে পড়ি আমি। তবে চিন্তার কোনো কারণ নেই, আগামীকাল সকালে টংলু আমাদের যা দিয়েছিল তা আমাদের কল্পনাতেও ছিল না। পূর্ব দিকের পাহাড়ি এক কোণ থেকে যেন হঠাৎ উকি দিচ্ছে সূর্যিমামা। সাদা মেঘের উপর কমলা রঙের আভার যে কি রূপ, কোনো ক্যামেরার হয়তো সাধ্য নেই সে ছবি তোলার। আর ঠিক তখনই আমাদের সকলের অপেক্ষার অবসান ঘটিয়ে পৃথিবীর তৃতীয় পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা দেখা দিল। আমরা নির্বাক হয়ে দেখতে লাগলাম হিমালয়ের মাথায় সর্পিল আকারের কাঞ্চনজঙ্ঘার অতুলনীয় মোহনীয় দৃশ্য। হিমালয়ের বরফে ঢাকা এই পর্বতশৃঙ্গ এত কাছ থেকে দেখার সৌভাগ্য যে আমাদের হবে তা ভাবতেও পারিনি। হিমালয় পর্বত দেখার যে লালসা মনের মধ্যে নিয়ে এসেছিলাম তা আজ পূরণ করে দিলেন সৃষ্টিকর্তা। তো অসুস্থতার কারণে Trekking প্ল্যান বাদ দিয়ে গাড়িতে করেই রওনা দিলাম সান্দাকফুয়ের উদ্দেশ্যে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে আমাদের চূড়ান্ত গন্তব্য সান্দাকফু থেকে। যাবার আগে অনুরোধ করছি, দয়া করে প্রকৃতি ও পরিবেশের ক্ষতি হয় এমন কিছুই করবেন না। সুস্থ ও সুন্দর ভ্রমণের জন্য প্রকৃতিকে সুস্থ রাখা আবশ্যক। আমরা জানি আপনি এ বিষয়ে সচেতন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।